হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে, ওই যে বললাম না উঠে গেছে। দেখছেন কথার কেমন মিলে গেল।
না ওইটা ওই যে ওইটা না
ও কই মাছ পেয়ে গেছে ভাই একটা।
কই
ভাই আরেকটা পেয়ে গেছে মাশাআল্লাহ। দেখি ভাই দেখি, দাঁড়ান পরে ছুটান। বাঘা এলাকার একটা বিলে কই মাছ ধরতেছে ভাইয়েরা। এই জায়গাতে আমরা একবার বেড়জাল দিয়ে মাছ মারছি।
এখানে?
হ্যাঁ এই যে ভাইয়ের কই মাছ।
হ্যাঁ
দেখি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও কই মাছ পেয়ে গেছে ভাই একটা,
কই
মোটামুটি সাইজ, তবে সাইজটা আরো সুন্দর হতে পারতো,
হুম
বাট হয়নি। কয়টা পাইলেন এটা দিয়ে?
সাতটা না আটটা হয়েছে। খোলো খোলো খোলো।
সাতটা আটটা। দেখি একটু আপনার মাছটা।
ওই যে সব ভিতরে
উড়ান উড়ান উড়ান। ওরে কই কই, ছোট ছোট কই গাড়ি।
ভিতরে ওই আর গাড়ি
বাহ,
লাগিছে।
শুনলাম এই এলাকাতে বেশ সুন্দর মাছ হচ্ছে, তাই দেখতে আসছিলাম। জায়গাটাও সুন্দর, ঘুরতে আসার মতো। প্রকৃতি যেন মিশে গেছে এই জায়গাতে। আকাশের কালারটা অসাধারণ। তারপরে আছে ধনচির গাছ, ধনচির ফুলটাও সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি মন সুন্দর হলে সব কিছু সুন্দর লাগে। আপনি কয়টা পেয়েছেন ভাই?
আমি পাইছি, দেখা যাবে না এইসব ভিতরে।
দেখি একটু
ও আল্লাহ কো আছে,
বার করেন। আমি দেখছি আপনার নল যান।
এই যে সব লড়ছে, এই যে আর কো
এই যে কই, কয়টা সব মিলে?
আছে কয়েকটা কিছু কোথায় যায় লড়ি বেড়াচ্ছে।
আচ্ছা ঠিক আছে। মাছের মনে হয় বিড়ি খাইতে মন চাইছে সিগারেটের প্যাকেটের মধ্যে। ওরে ভাই আরেকটা পেয়ে গেছে মাশাআল্লাহ। দেখি ভাই দেখি, দাঁড়ান পরে ছুটান। ওয়াও, এইটা হচ্ছে সাইজের কই।
হুম এডি সাইজের।
নাও ছুটাও। আহ দেখি থামো, দেখো কইটা ভাইয়া, দেখাও, হাত সেট করো।
হুম তোমার তো এরকমই কাম, তোমার তো এরকমই ইয়ার মতন।
আহ এই কইয়ের ঝোল খাইতে যা লাগবে না, সেই লাগবে।
হুম
চন্দ্রপুর কেনালে।
আবার এসে ভিড় করবে এখন।
জায়গাটাও সুন্দর, কই মাছ খাওয়ারই মতো। দেখা যাক কি হয়।
আমি জানি যে ওখানে ফ্রি আছে।
কি দিয়ে মারছেন?
ওই আমরা তো।
পিঁপড়া ডিম, দামি জিনিস, সব মাছই খাই কম বেশি।
হুম
এটা
আমি জানছি ও জায়গা ফ্রি আছে।
চার দিছিলেন?
হ্যাঁ না না, এখানে চার করে এইসব জায়গায় চার করে।
চার দিছেন?
এসব জায়গাতে কই মাছের চাষ হয়?
ওই নিচে
মেলা দিন।
পুকুর থেকে ধরা আর আপনার বিলে থেকে ধরা আলাদা জিনিস। বিলে ছোট একটা পুঁটি মাছ পেলে আনন্দ লাগে, আর পুকুরে তো বোঝাই যাচ্ছে মালটা আছে ওখানে, যে কোনো সময় পাইতে পারি আমি।
এখানে হলে হ্যাঁ, এটা হলে সব। হ্যাঁ
এই যে ভাই একটা পেয়ে গেছে, আরেকটা কই, নাইস। হ্যাঁ নেন। আপনি কি পিঁপড়া ডিম দিয়ে মারতেছেন?
হুম,
বুল্লা দিয়ে খায় না? বুল্লার টোপ,
ওগুলোর টপই তো ভালো খাবে, তাও খাবে ওগুলো, ওইগুলি ভালো খাবে, ওইগুলি বেশি মাছ আছে।
মৌ মাছের বাচ্চা। এই জায়গাটাতে বেশি মাছ লাগছে, কিন্তু মাছ পট বাড়ি দিয়ে উড়ি বেড়াচ্ছে, মাছ খাচ্ছে না।
হুম
গোটা লাইনটাই মাছ, মনে হচ্ছে এখানে অনেক কাঠ মাছ আছে।
মাছ আছে কিন্তু
এই যে আরেকটা উঠে গেছে, এই যে আরেকটা উঠে গেছে, সাবাস, খালে মিস হবে না, রাইট।
আমার কাছে খালে তো মিস হবে না কিন্তু।
হ্যাঁ নেন, হয়ে গেছে, বাহ ভালোই তো পাচ্ছে এখন। কেউ এটা কই সাইজ?
না, এটা ছোট না।
আরো ছোটো, আচ্ছা আচ্ছা, সুন্দর মাছ। উঠতে পারে আরেকটা কই খাচ্ছে এটা। আপনার নলের আশেপাশে মাছ ঘোরাফেরা করছে, মাছ আসে আসছে, খাবে সম্ভবত, ওয়েট করতে হবে, মাছটাকে একটু সময় দিতে হবে।
হুম কিন্তু টানছে না।
মাছ মারার কাজ টোটালি ধৈর্যের কাজ।
হ্যাঁ খুব ধৈর্য ছাড়া হবে না।
দেখা যায় যে যারা ছোটোছুটি করে বেড়ায় ওরা কোনোদিন মাছ পায় না। এক জায়গাতে জুকের মতো লেগে থাকতে হবে, তাহলে এখানে মাছ হবে। এটাই মাছ মারার ফার্স্ট অ্যান্ড লাস্ট রুলস। কারণ এখানে আপনি খাওয়াচ্ছেন, মাছগুলো এখানে পরিচিতি পাচ্ছে, কিছুক্ষণ পর উঠে যদি অন্য জায়গায় চলে যান, ওখানে ধৈর্য উঠতে উঠতে আবার এখান থেকে মাছ পলা চলে যাবে।
হুম হ্যাঁ তাই তো যাবে।
সেজন্য মাছ মারতে হলে যে কোনো এক জায়গায় ওয়েট করে থাকতে হবে। খাইছিল?
হুম তাই।
এই যে এই যে একটু উঠেছে।
হুম হুম
হ্যাঁ বলছি যেখানে উঠবে, মানে কই মাছ খেলে টুপ করে ডুবালি চলে যাবি, গপাক করি।
হ্যাঁ
এটা খুব কই মাছের গুড বৈশিষ্ট্য। তার মানে বোঝা যাচ্ছে এখানে বড় বড় কই মাছও আছে, নাহলে এত ছোটো ছোটো বাচ্চা কই থেকে হবে।
আছে তো বড় কই আছে।
খাচ্ছে খাচ্ছে। হুম, ইস মিস্টেক। এবার উঠবে। হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে। ওই যে বললাম না উঠে গেছে, দেখছেন কথার কেমন মিলে গেল।
না ওইটা ওই যে ওই জন্য মুখে একটা ইয়া গুঁজে দিল,
আচ্ছা আচ্ছা,
মুখে মুখে একটা হইলো জন্য গুঁজে দিল যে মোটা করে গুঁজে দিল।
হ্যাঁ নেন, সুন্দর। দেখে মনে হচ্ছে আমি মাছটা মারি, কিন্তু বড়শি নেই। এই দিন আসলে বড়শি নিয়ে আসতে হবে। ভালো কই হচ্ছে, প্রায় দশটার মতো পাইছেন উনি। আপনার চার ছুটে গেছে, দেখে দেখা যাচ্ছে। ওঠান।
এক একটা ছুটে যাক, সারের মতন খাক,
হুম, ইয়া আপনার মৌমাছির বাচ্চা অথবা বোল্লার বাচ্চা নিয়ে আসলে খুব ভালো খায়।
ভালো।
আবার ফেলাইছে, আবার উঠবে, আবার উঠবে। এই যে উঠে গেছে, এই যে উঠে গেছে। হ্যাঁ, ফেলানো মাত্র।
ছোটো ছোটো লয় বুঝলেন,
ছোট হোক বড় হোক,
আরে উঠছে তো, এটা পাউরুটি বের খেয়েছে মুখে খাইলাম।
হোক ছোট বড়,
ওইটি ওইটি ভালো লাগছে যে উঠু।
উঠছে, এটাই মজা। আজকে প্রথম আসছেন, এর আগে আসছিলেন?
আজকে প্রথম এখানে।
অটো নিয়ে আসছেন না লালপুর থেকে?
হ্যাঁ
বাহ, ভালো নেশা তো আপনাদের। উনি আপনার পার্টি?
হয়, আমরা চারজন আইছি।
চারজন একসাথে। আবার ফেলাইছে, দেখা যাক কি হয়। পানির মধ্যে তুলে তো মাছগুলি তাজা থাকবে বাড়ি পর্যন্ত আপনার। খাচ্ছে, আবার খাচ্ছে, এই যে উঠে গেছে। আহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। দাঁড়ান ভাই, দাঁড়ান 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 দাঁড়ান। ও ইস, মজা মজা লাগে, সেই সুন্দর সাইজ।
বাবা হ্যাঁ মুখ আটটা আমার
দেন এটা আমাকে দেন। বাহ নাইস। খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। ইস, হ্যাঁ মাছটা পড়ে গেল,
এখানে বলিস না, পানি তো পেল।
পানিতে পড়ছে। খাচ্ছে আপনার বসে। এই যে উঠে গেছে আরেকটা কই।
এই আপনার ওইটুকু উঠেছে বুঝলেন, ভয় ভয়।
বড় উঠলে
দেখছেন কি খাওয়া খাওয়া।
এই রোদে ঘামা।
হ্যাঁ হ্যাঁ মারেন, হলো না তো, মারেন তাহলে মাছ বাড়ি যাই।
আচ্ছা ঠিক
আসবো না একদিন ইনশাআল্লাহ এই জায়গাতে, সুন্দর জায়গা।
আছে।
ওকে, তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন। Thank you সবাইকে, ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দেবেন। বিলে মাছ মারা দৃশ্যটাই অসাধারণ।